আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচ্য বিষয় ইম্পর্টেন্স অফ ফ্লেক্সিবিলিটি। চলুন তবে দেখে নেওয়া যাক ইম্পর্টেন্স অফ ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ ফ্লেক্সিবিলিটির গুরুত্ব কী। প্রথমেই রয়েছে sports person may not get injured easily, অর্থাৎ আপনার যদি ফ্লেক্সিবিলিটি ভালো হয় আপনি সহজে ইনজুর্ড হবেন না, আপনার যে ইনজুরি রিস্ক কমে যাবে। অর্থাৎ আপনার ইনজুরি রিস্ক কমাতে হলে আপনার ফ্লেক্সিবিলিটি থাকা প্রয়োজন। ভালো ফ্লেক্সিবিলিটি মানে আপনি কম পরিমাণে ইনজুরি অথবা আহত হবেন। দ্বিতীয়ত রয়েছে the other motor qualities name speed, strength and endurance can be developed effectively. অর্থাৎ আমাদের যে মোটর কোয়ালিটিগুলো আছে, ফ্লেক্সিবিলিটি যদি ভালো হয় তাহলে আপনার strength, endurance, coordinative abilities, others যে কোয়ালিটিগুলো আছে, স্পিড, এগুলো খুব ভালোভাবে ডেভেলপ হবে। সুতরাং ফ্লেক্সিবিলিটি ভালো করা অত্যন্ত জরুরি। Number 3, allows greater freedom of movements and improve posture. আপনি যদি ফ্লেক্সিবিলিটি ভালো হয় তাহলে আপনি খুবই ভালো মুভমেন্ট করতে পারবেন, আপনার পোস্চার খুব ভালো হবে, আপনার পোস্চারের ইমপ্রুভমেন্ট ভালো হবে এবং আপনি মুভমেন্ট খুব ইজিলি করতে পারবেন। Number 4, increase physical and mental relaxation. আপনার ফিজিক্যাল এবং মেন্টাল রিল্যাক্সেশন বেড়ে যাবে যদি আপনার ফ্লেক্সিবিলিটি ভালো হয়। অর্থাৎ ফিজিক্যাল মেন্টাল রিল্যাক্সেশন ভালো করার জন্য ফ্লেক্সিবিলিটি অত্যন্ত জরুরি। এবং number 5, the last number, increase the range of motion. এটার মাধ্যমে আপনাদের রেঞ্জ অফ মোশন বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি যে পরিমাণে আপনার হাতকে নিয়ে যেতে পারতেন, পাকে নিয়ে যেতে পারতেন, রোটেট করতে পারতেন, আপনি রোটেশন করতে পারতেন, অর্থাৎ সকল প্রকার যে রেঞ্জ অফ মোশন আপনার বৃদ্ধি পাবে। এতে করে আপনি স্পোর্টসের সময় আনওয়ান্টেড কিছু মুভমেন্ট আছে সেগুলোতে আপনি হেল্প পাবেন এবং ওই মুভমেন্টের কারণে আপনি ভালোভাবে আপনার স্পোর্টসটি করতে পারবেন এবং ইনজুরি থেকে রক্ষা পাবেন। আজকে আপনাদের সঙ্গে 5টি ইম্পর্টেন্স নিয়ে কথা হলো। এই 5টি ইম্পর্টেন্স খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সর্বশেষ সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং স্পোর্টস সায়েন্স, ফিজিক্যাল এডুকেশন এবং ফিজিক্যাল এক্সারসাইজ সম্বন্ধে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তবে আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করব। আবারও সবাইকে স্বাগত জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।